যারা মনে মনে ভাববে আমার বাবা মা মারা গেছে, কবরে জীবিত আছে, আল্লাহর কাছে জীবিত আছে, শরীরটা তার নষ্ট হয়ে গেছে, প্রাণ পাখি জীবিত আছে, আল্লাহর দরবারে তাদের খাবারের দরকার আছে, আল্লাহর দরবারে তারা খাবার পায়, জান্নাতি খাবার পায়। এই জান্নাতি খাবার আমার বাপকে দিতে হবে, জান্নাতি খাবার মাকে দিতে হবে। যারা মনে করবে আমার দাদু দাদি মরে গেছে, আল্লাহর কাছে জীবিত আছে, আমার নানা নানি মারা গেছে, আল্লাহর কাছে জীবিত আছে, এদের খাবারের দরকার, এদের খাবার দিতে হবে। তারা মাদ্রাসাতে পাঁচ হাজার টাকা দান করবে, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দান করবে। কেউ বাবার জন্য করবে দান, কেউ মায়ের জন্য, কেউ দাদু দাদি নানা নানির জন্য করবে দান। যারা মনে করবে এই দাদু দাদি নানা নানি আল্লাহর দরবারে জীবিত আছে, নারায়ে তাকবীর। তাহলে দাদু দাদি নানা নানি মাতা পিতা সবারই মারা গেছে। আমাদের ইমান যদি থাকে যে তারা শরীর পচে গেছে, কিন্তু তারা আল্লাহর দরবারে জীবিত আছে, তাদের খাবারের প্রয়োজন, তাহলে আপনাকে তাদের নামে দান করতে হবে। তাই বন্ধুরা আমার, আল্লাহ নবীর ইন্টারভিউ, আল্লাহ নবীর পরীক্ষা শুরু হয়ে গেল। খাদিজাতুল কুবরা বলছেন, এ মুহাম্মদ, তুমি কি রেখেছ? বলে, আমি কি রাখবো, আমার তো এতে অংশ নেই, আমার তো কিছু মাল লাগা নেই, সবই তোমার মাল। তাই এই তোমার মালগুলো, এ দেখো আসল মালের টাকা, আর এটা হলো মুনাফা, এটা হলো লাভ, তোমাকে আমি দিয়ে দিলাম। গোলামকে জিজ্ঞাসা করছে, গোলাম তুই কি দেখলি? বলে, আর বলো না, আর বলো না, মনে হচ্ছে এ মানুষ নয়, মানুষ নয়, মনে হচ্ছে এ আল্লাহর ফেরেশতা। অলৌকিক জিনিস দেখলাম, অলৌকিক জিনিস দেখলাম। খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে খাদিজা পাগল হইয়া গেল, খাদিজা পাগল হইয়া গেল। বন্ধুরা আমার, খাদিজাতুল কুবরা মনে মনে ভাবলেন, এই হযরত মুহাম্মদকে যদি বিবাহ করতে পারা যায় তাহলে জান্নাত অতি সহজ হয়ে যায়। নবীজি তুমি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন। এ দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা, দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা। এ সপিয়া দিল তার এসো পিয়া দিল তার জীবন যৌবন, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া গেলেন, আল্লাহর নবীর প্রেমে পাগল হইয়া গেলেন। তিনি বললেন, ইয়া মুহাম্মদ ইন্নী উরিদু আন উনকিহাকা, ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আমার মনের বাসনা আমি তোমারে বিবাহ করব, বলো তুমি রাজি আছো কিনা? আল্লাহ নবী বললেন, খাদিজা, এটা কেমন করে হয়, এটা কেমন করে হয়? আমার বয়স হলো পঁচিশ বছর, তোমার বয়স হলো চল্লিশ বছর, আমি হলাম ইয়েতিম, আমার বাবা নাই, আমার মা নাই, আমার ধন সম্পদ নাই, তুমি তো বিশাল ধনী, তোমার মাল ধনের কিনার নাই। অতএব খাদিজা, তোমার সঙ্গে তো আমার কুফু হইবে না, তোমার সঙ্গে কুফু হইবে না, বলো তোমার সঙ্গে আমার বিবাহ কেমন কইরা হয়? খাদিজা বললে, ওগো মুহাম্মদ, আমার অনেক ধন সম্পদ, তোমার কিছুই নাই, কিন্তু আমি তোমাকে বলে দিলাম, ওয়াহাবতু নাফসি কুল্লাহা ইয়া মুহাম্মদ, ওয়াহাবতু মালি কুল্লাহা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আমার সমস্ত শরীরটা আমি তোমাকে হেবা কইরা দিলাম, অর্থাৎ বিবাহ করার জন্য আমি তোমাকে প্রস্তাব দিলাম, আমার যত ধন সম্পদ, আমার যত মাল মাত্তা, ওয়াহাবতু মালি কুল্লাহা ইয়া মুহাম্মদ, আমার যত মাল ধন প্রপার্টি রয়েছে আমি তোমার নামে সব হেবা কইরা দিলাম, যেটা তোমার মন হবে সেটা তুমি দান করো, যেটা তোমার মনে হবে তুমি রাখো, যাকে মনে হবে তুমি দান করো, আমার কোনো আপত্তি নাই। তুমি মাদ্রাসা তৈরি করো, তুমি মসজিদ তৈরি করো, যেটা তোমার ইচ্ছা হবে তুমি করো, আমার মালের ওপর আমার কোনো দাবি নাই, আমি সমস্ত মাল তোমাকে হেবা কইরা দিলাম। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। ওয়াজের শেষ নাই ভাই। মা খালারা, আপনাদের দান খুব কম হচ্ছে গো। সোনার নাকছাবি নাই, কানের দুল নাই, হাতের চুড়ি নাই, কোমরের বিছানাই, এগুলা সব দান আপনাদের সব ভুলে গেছেন আপনারা। পরশুদিন একটা জায়গাতে ছিলাম আমাদের বেলডাঙ্গায়, মির্জাপুর গ্রাম। এখন ইন্টারনেটের যুগ, মিথ্যা কথা বললেও ধরা পড়ে যাবে। এই তো আমাদের বেলডাঙ্গা, বহরমপুর বেলডাঙ্গা, মির্জাপুর গ্রামটার নাম।
পরশুদিন ছিলাম, সোনার গয়না কালেকশন করেছি চোদ্দ পিস, নাকের নাকছাবি কালেকশন করেছি চোদ্দ পিস, আর হাতের চুড়ি কালেকশন করেছি চারটে, আর কোমরের মোটা মোটা বিছা কালেকশন করেছি চারখানা, আর কানের দুল বালি, বড় বড় বালি সোনার চার পিস। কালেকশন হয়েছে সতেরো লাখ। কালেকশন কত? সতেরো লাখ। এই তো আমাদের বেলডাঙ্গা কিন মোবাইলে ফোন ই হয়ে গেল, রেকর্ডিং হয়ে গেল। মিথ্যা যদি বলি তো আপনি কালকেই বুঝে ফেলবেন। হ্যাঁ, তো বলছি ভাইয়ের আমার, আসেন আল্লাহ রাস্তায় দানগুলো বলেন। দেখতে দেখতে রাত অনেক হয়ে গেল। আপনাদের তো রাতে একটার পরেই তো জালসা শেষ হয়ে যায়, কোনো জায়গাতে বারোটাতেই শেষ হয়, কিন্তু আজকে মৌলানা উমরি সাহেবের জন্য দুটো বাজতে চললো, এখন পর্যন্ত লোক, এখন পর্যন্ত অনেক মেয়েরা আছে। মা বোনদেরকে বলছি আসেন আপনারা দানগুলো পাঠান। আপনাদের ভিতরে যারা দেওয়ার মতো আছেন, এই যে সামনে দোকানগুলো আছে, ওই দোকানদারেদেরও দান এখনো বাকি আছে। দু তিনটা দোকানদারের দান এসেছে, সব গোটা ওদিকে সবগুলো বাকি আছে। ওইখান করে অনেকদিন বসে বসে আমি গল্প করি। হ্যাঁ, নামগুলো কয়েকজনের আমি কানে আলি বুঝে বুঝি, হ্যাঁ ওই লোকটা। এখনো চার পাঁচজন সব বাকি আছে, ওরা এখনো আসেনি। আসেন আপনারা দানগুলো বলেন। যারা গরিব শ্রেণীর মানুষ আছেন, মা বোনেরা যারা আছেন, আপনি দশ টাকা দেন, আপনি বিশ টাকা দেন, পঞ্চাশ দেন, একশো দুশো পাঁচশো যা পারবেন তাই দেন। আপনার আব্বার জন্য দেন, আপনার মায়ের জন্য দেন, আপনার দাদু দাদি নানা নানির জন্য দেন। যারা মৃতদেহ কবর গৃহে পড়ে আছে, হাহুতাশ খাচ্ছে, তাদের জন্য ওসিলা পাঠান। নবী আমার বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বর্ণনা দিলেন, মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়, নেকিও করতে পারে না, বদিও করতে পারে না, অর্থাৎ তার দ্বারা ভালো হয় না, মন্দ হয় না, কারণ সে মরে গেছে, মরে গেছে তো তার কাজ সব বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহর করুণা, আল্লাহর দয়া, আল্লাহ বলছেন বান্দারে, মরে যাওয়ার পরেও তোমার কবরে আমি তিনটে জিনিস জারি রাখিলাম। তিনটা কাজ, তিনটা আমল, তিনটা দান আমি তোমার কবরে জারি রাখিলাম। এই দান, ওই দান, ওই টাকা, ওই সম্বল, ওই পুঁজি, যেই পুঁজি তুমি দুনিয়াতে রেখে চলে গেছো, যেই সম্বল দুনিয়াতে রেখে গেছো, লাখ লাখ টাকা তুমি ব্যাংক ব্যালেন্স রেখে গেছো, তোমার ছেলে মেয়েরা ভাগ পেয়েছে, ছেলে মেয়েরা ওয়ারিশ সূত্রে এটা পেয়ে গেছে, পাঁচ বিঘা জমি রেখেছো, ছেলেরা পেয়েছে, বিল্ডিং রেখে গেছো, দোকান বাগান রেখে গেছো, তোমার মেয়েরা ছেলেরা ওয়ারিশ সূত্রে এগুলা তারা পেয়ে গেছে। এবার ওই মাল থেকে তোমার নামে পাঁচ হাজার টাকা দান দিবে। কি নাম ভাই? হ্যাঁ, তাও আবু বাকার। আবু বাকার ভাই আমার একটা একশো টাকার নোট, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আছেন ভাই? আর কারা আছেন? শেষ দোয়া এবার করব। আর কারা আছেন? আছেন আল্লাহ রাস্তায় দানগুলা বলেন, আমি একটু দোয়া খায়ের করি। হ্যাঁ, রাত্রির দান মহামূল্যবান দান। রাত্রির দান আল্লাহর দরবারে কবুল, রাত্রির নামাজ আল্লাহর দরবারে কবুল, রাত্রির দোয়া আল্লাহর দরবারে কবুল। রাত্রি হলো ঘুমের জিনিস। রাত আল্লাহ তৈরি করেছে ঘুমের জন্য, ঘুমানোর জন্য। এর ভিতরে ঘুম ত্যাগ করে অনেক আল্লাহর বান্দা এই রাত্রি জাগরণ করে তারা জালসা শোনে, রাত্রি জাগরণ করে তারা সালাত আদায় করে, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, রাত্রি জাগরণ করে তারা আল্লাহর জিকির করে। এই রাত্রিতে তারা আল্লাহর রাস্তায় দান করে। সেই জন্য এই রাত্রি দান হলো মহামূল্যবান দান। রাত্রিতে দান করলে আল্লাহ কবুল করেন, কারণ আল্লাহ হ্যাঁ শেষ রাত্রি হয়ে গেলে, বারোটা পার হয়ে গেলে আল্লাহ সাত আসমান থেকে নিজে আসমানে চলে আসেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, যখন রাত্রি বারোটা পার হয়ে যায় তখন আমি আসমান থেকে সাত আসমানের আরশে মুআল্লাকা থেকে আমি নিচে আসমানে চলে আসি, আর আমি দেখি কোন বান্দা আমার অসহায়, কোন বান্দা আমার কাছে কি চায়, কোন বান্দা বিপদে পড়েছে, কোন বান্দা অসহায় আমার দরবারে হাত উত্তোলন করে আমার কাছে চায়, আমার রাস্তায় দান করে, ওসিলা পাঠায়। আমি এটা জানার জন্য নিচে আসমানে নেমে চলে আসি। আল্লাহ নিচে আসমানে চলে আসেন, আসলেই চলে আসেন নাকি? যদি আসলেই চলে আসেন তো আসেন, কারণ আল্লাহ যদি নিচে আসমানে চলে আসেন তো কেউ কিছু বলার আছে? কেউ কি বলতে পারবে যে আল্লাহ তুমি সাত আসমান থেকে নিচে আসমানে কেনে এলে? আল্লাহকে বলতে কেউ পারবে না। কারণ কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সঙ্গে মোকাবেলা করার কার ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেটা ইচ্ছে সেটাই করেন। হুয়া ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ ওটাই করেন যেটা চান। অতএব আল্লাহ যদি নিচে আসমানে নেমে আসেন, তাহলেও আল্লাহকে কেউ কিছু বলার নাই। আল্লাহ আসলে আসতে পারে, কিন্তু যদি আল্লাহ না আসেন আর সে মুআল্লাকায় থাকেন, তাহলে জানবেন আল্লাহর রহমত নিচে আসমানে নেমে চলে আসে। অর্থাৎ আল্লাহর রহমতটা অতি কাছে হয়ে যায়, আল্লাহর রহমত নিকটে হয়ে যায়। এটা কবুল খুব তাড়াতাড়ি হয়। সেই জন্য আল্লাহ বললেন আমি নিচে আসমানে নেমে চলে আসি।
মাউনজেরা খাতুন একশো টাকা।
মাউনজিরা একশো টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খালা দিয়েছে একশো টাকা। মাউনজেরা নামে দেখো পর্দার আড়াল হতে একশত টাকা দিল মাদ্রাসা চালাতে। ওগো খোদ মাউনজেরার দান সাদরে কবুল করো তুমি দয়াবানা। আর দোয়া করি আমি খালা রোজ নেতে, সুখ শান্তি দিও তুমি দুনিয়া বিচেতে। মরিয়া গিয়াছে যত আত্মীয় গান, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। আছেন আর কারা আছেন বলেন, ইনশাআল্লাহ একটু দোয়া খের করি। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা, যারা আমার রাস্তায় দান করে, যারা আল্লাহর রাস্তায় দান করে, তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো কিংবা একটা গমের দানার মতো। একটা ধান চালিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, ওই গাছটা থেকে অনেকগুলো গাছ হয়, একটা মোটা ঝাড় হয়ে যায়। এক একটা গাছের মাথায় একটা করে শীষ আছে। ওফি কুল্লে সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা শীষে অন্তত একশো করে দানা হয়, আরো কারো বেশি হয়ে যায়। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চাই আরো বেশি দিয়ে দেয়, আরো বেশি দিয়ে দেয়। একটা ধান হতে হাজার হাজার ধান হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা ওই রকমই তোমরা নেকি করবে, নেকিগুলোকে আমি বাড়াতে থাকবো, বাড়াতে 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 আমি তোমাদের নেকির পাহাড় বানিয়ে দিব। বলে।